এখন আছি ফরিদপুরে বাখুন্ডা, সে বাখুন্ডা ব্রিজের উপরে, ঠিক আছে। বাখুন্ডা ব্রিজের নিচে গেলাম কুমার নদী। আর যে জায়গা আছি এটা যেহেতু বিশ্ব রাস্তা, ঠিক আছে, দুই পাশে গাড়ি আসছে, সবসময় গাড়ির শব্দ শোনা যাচ্ছে। আর আমার পেছনে যে দেখতে পারতেছেন একটা বাজার বা একটা দোকানপাটের মতন, মানে আমার অনেক স্বপ্ন বা অনেক ইচ্ছা এই বাজারের ভিতরে যে ঢুকবো, কারণ দেখেন শুধু চাল দেখা যায়, টিনের চাল যেটা বলে সেটাই শুধু দেখা যায়। আর আমরা যেহেতু ব্রিজের উপরে দাঁড়ায় আছি, আমার নিচে কুমার নদী, কুমার নদীর পানিটা দেখেন, মানে প্রতিটা মানে পানির নদী, মানে এই জায়গায় কুমার নদীর ঘোলা ঘোলা, মানে ঠেকে কাদা গোলালে যেরকম একটা কালার আসে সেরকম। আর যেহেতু কুমার নদী দেখেন অনেকগুলো পাট চাষ, মানে পাটের জাগ দেওয়া হয়েছে, যেহেতু এখন পাটের সিজন সেই জন্য। আর আবার অনেকেই আসছে কুমার নদীর যে গোসলের ই দেওয়া আছে সিঁড়িগুলো, গাটলাগুলো, সেইগুলোই মানুষ গোসল করতেছে, ঠিক আছে। সব মিলে অনেক সুন্দর, মানে কি বলবো আর। কে কে কুমার নদীতে আইছেন অবশ্যই, মানে সরি, বাখুন্ডা ব্রিজে ঘুরতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন।